তাওয়াক্কুল, যারা আরবি বোঝেন তারা বুঝবেন, তা ওয়াও আলিফ কাফ লাম, তাওয়াকুল, তাওয়াক্কুল না, তাওয়াকুল। এর মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বা কোনো কিছুর উপরে সত্যিকার ভাবে ভরসা না করে ভরসার ভান করা, ভরসার ভান করা, ভান করা বোঝেন তো, মেকি ভরসা করা, মিথ্যা ভরসা। ভরসা আপনি সত্যিকার ভাবে করেন নাই, করতে চাচ্ছেন না, করবেন না, কিন্তু আপনি ভান ধরেছেন, এমন ভান ধরেছেন মনে হয় যেন আপনি ভরসা করেছেন। এটাকে আরবিতে বলা হয় তাওয়াকুল। আমরা আমাদের দৈনন্দিন জীবনে, আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় জানি না, মনে হয় আমাদের দৈনন্দিন কথা এবং কাজকর্ম দেখে যে আমরা আসলে সত্যিকারভাবে তাওয়াক্কুল করি না, আমরা মিথ্যা মিথ্যা তাওয়াকুল করি, তাওয়াক্কুলের ভান ধরি। আমি আপনাদের দুই একটা উদাহরণ দেই। আপনি বাসার থেকে বের হয়েছেন, বাসার থেকে বের হওয়ার সময় আপনি মনে মনে ভেবেছেন এবং মনে মনে আপনি চান এই কথা যে আপনি নিরাপদে আপনার গন্তব্যে গিয়ে পৌঁছেন। কে চায় না? সবাই চায় তো, সবাই তো চায় যে বাসার থেকে বের হয়ে নিরাপদে তার গন্তব্যে গিয়ে পৌঁছবে। এটা প্রত্যেকে চায়, হান্ড্রেডে হান্ড্রেড চায়, পরিপূর্ণভাবে চায়। কেউ কখনো মনের ভিতরে এই আশা নিয়ে বা আশঙ্কা নিয়ে বের হয় না যে আমি বাসার থেকে নিরাপদে গিয়ে বসতে পারবো না, এটা মনে চায় না কারো, আশঙ্কা থাকতে পারে, চায় না কেউ। কিন্তু এই চাওয়াটা একটা মিথ্যা চাওয়া হয়ে যায় তখন যখন আপনি বাড়ির থেকে বের হওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়ে বের না হন। বুঝাতে পেরেছি? হ্যাঁ, এই দোয়াটা কি বলা হয়েছে বলেন তো? বিসমিল্লাহ, আল্লাহ তোমার নামে বের হলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, কার উপরে ভরসা রাখলাম? আল্লাহর উপরে। এখানে তাওয়াক্কুলের দরকার কি ছিল? বিসমিল্লাহ বলে তো হলেই হলো। তাওয়াক্কালতু আলাল্লাহ এই শব্দটা এই দোয়ার মধ্যে যোগ করার দরকার কি ছিল? যদি এই তাওয়াক্কালতু আলাল্লাহ এর বিশেষ কোনো মর্যাদা, কার্যকরিতা এই দোয়ার ভিতরে না থাকতো, তাহলে পরে তো বাড়ির থেকে বের হওয়ার দোয়ার ভিতরে তাওয়াক্কালতু আলাল্লাহ শব্দ আসতো না। তাওয়াক্কালতু আলাল্লাহ শব্দ তো নামাজের কোনো দোয়ার মধ্যে নাই, তাওয়াক্কালতু আলাল্লাহ তো সানার মধ্যে নাই, তাওয়াক্কালতু আলাল্লাহ তো বহু দোয়ার মধ্যে নাই। কিন্তু বাড়ির থেকে বের হওয়ার সময় দোয়া পড়ার ক্ষেত্রে তাওয়াক্কালতু আলাল্লাহ বলতে হয় কিসের জন্য? আপনি যখন বাড়ির থেকে বের হচ্ছেন, মনে মনে আপনি আশা করে আছেন আপনি নিরাপদে গিয়ে গন্তব্যে পৌঁছতে পারবেন, কিন্তু বাড়ির থেকে বের হওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ দোয়াটা পড়তে আপনার খবর নাই। তার মানে হচ্ছে, তার মানে হচ্ছে সমান সমান এই অঙ্কের শেষ ফলাফল হচ্ছে আপনি মনে মনে চাইলেও আপনার এই বাস্তবায়ন করার জন্য যে কৌশল ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে, এই কৌশল অবলম্বন না করবার কারণে আপনি আপনার ভরসার দাবিতে একজন মিথ্যাবাদী। কথা বোঝাতে পেরেছি কিনা? আমার কথা ক্লিয়ার? সহিহ হাদিস, সহিহ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই দোয়া পড়ে বের হয় সে নিরাপদে তার গন্তব্যস্থানে ইনশাআল্লাহ পৌঁছতে পারবে ইনশাআল্লাহ। আপনি তো মনে আছেন, আরে আপনার প্রাইভেট কার আছে, মার্সিডিজ বেঞ্জ গাড়ি আছে, ভাই এগুলোর নাম আমি শুনেছি, আমি দেখি না এই গাড়িগুলো কখনো, আমি চিনিও না হয়তো, কিংবা ভালো ভালো আপনার ব্যবস্থাপনা আছে, আপনার এই গার্ড গার্ড আছে, কত এসি বাসে আপনি যাতায়াত করেন, আপনার পুলিশি গার্ড আছে, বা অন্যান্য বহু গার্ড আছে। আপনি রাখেন আপনার গার্ড, রাখেন আপনার সিকিউরিটি, রাখেন আপনার সবকিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিরাপত্তা না আসলে পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিরাপত্তা না আসলে পরে দুনিয়ার কোন শক্তি নাই আপনাকে নিরাপত্তা দেয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি নিরাপত্তার হানি ঘটে, দুনিয়ার তাবৎ দুনিয়ার সব সেনাবাহিনী এবং সিকিউরিটি গার্ড মিলে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে পারে এমন কোনো ক্ষমতা নেই, নেই, নেই মানে নেই। কত উদাহরণ লাগবে, কত উদাহরণ লাগবে আপনার? আরবের বিখ্যাত দাঈ লেখক লা তাহজান বইয়ের লেখক শেখ আয়েদ আল কারনি, একটা বই বের হয়েছে নতুন, তিনি আমার রব, পড়ে দেখবেন, শেখ আলী জাবের আল ফিফি। হ্যাঁ, অসাধারণ বই, রাসূল আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা এবং সিফাতের উপরে, দশটি নামের উপরে, তিনি আমার রব এই নামে সমকালীন প্রকাশন থেকে বের করেছে। ওখানে এই ঘটনাটা আমি পড়েছি, সেখানে লেখা হয়েছে এই বিখ্যাত দাঈ আয়েদ আল কারনি, আপনার নাম শুনেছেন অনেকেই, হ্যাঁ, বিখ্যাত, তার কয়েকটা বই বাংলায় অনুবাদ হয়েছে, লা তাহজান, চিন্তা করো না, এই নামে একটা বই আছে, খুব বিখ্যাত বই, বেস্টসেলার বই। আয়েদ আল কারনি গিয়েছিলেন একবার ফিলিপাইনে তার একটা দাওয়াতি প্রোগ্রামে। সেই দাওয়াতি প্রোগ্রামে যাওয়ার পরে কিছু সন্ত্রাসীরা তাকে উদ্দেশ্য করে তার খুব কাছে গিয়ে প্রায় কয়েকটা বুলেট ছুঁড়েছে তাকে হত্যা করবার জন্য। তার খুব কাছে গিয়ে কয়েকটা বুলেট ছুঁড়েছে তাকে হত্যা করবার জন্য। এবং তিনি তখন Quran এর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা বিষয়ক আয়াত পাঠ করছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত পাঠ করছিলেন, আমার যতটুকু স্মরণ আসছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত পাঠ করবার কারণে পরে তিনি লিখছেন এবং বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই আয়াত এবং ভরসার ব্যাপারে আয়াত পাঠ করবার কারণেই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কাছ থেকেও আমাকে গুলি করবার পরেও আমাকে তারা আঘাত করতে পারে নাই, ওই বুলেট আমার শরীরকে স্পর্শ করতে পারে নাই এবং আমার মাথাকে ছুঁইতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে আমাকে জীবিত অবস্থায় ফিরে এনেছে। American president John F Kennedy, নাম শুনেছেন নিশ্চয়ই আপনারা, আমার থেকে ভালো জানবার কথা। জন এফ কেনেডিকে আততায়ীরা গুলি করে হত্যা করেছিল। আমেরিকার প্রেসিডেন্টের সিকিউরিটি সম্পর্কে আপনাদের ধারণা আছে মোটামুটি, হ্যাঁ আছে না? আমি অন্য দেশের প্রেসিডেন্ট আরো অনেকে আততায়ীদের হাতে নিহত হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। জন এফ কেনেডি এই পঞ্চাশ ষাট বছর আগে, পঞ্চাশের দশকে বা ষাটের দশকে উনি প্রেসিডেন্ট ছিলেন পাকিস্তান আমলে। জন এফ কেনেডি যখন নিহত হন, তার সিকিউরিটির কি অভাব ছিল? আমেরিকার প্রেসিডেন্ট অবস্থায় তিনি নিহত হয়েছিলেন। অনেক দূর থেকে, অনেক দূর থেকে তাকে তাক করে একটা বুলেট ছোড়া হয়েছিল। এনাফ, শেষ। বলেন তো কোন সিকিউরিটি তাকে বাঁচিয়েছিল? কোন সিকিউরিটি তাকে বাঁচাতে পেরেছে পেরেছিল? আমেরিকার প্রেসিডেন্টের সিকিউরিটি তো বলা হয় হ্যাঁ সবচেয়ে হার্ড সিকিউরিটি, এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের সিকিউরিটিকে বলা হয় হার্ড সিকিউরিটি। এই দুইটা দেশের প্রেসিডেন্টের সিকিউরিটিকে আমরা যতটুকু জানি আর কি সবচেয়ে ভালো সিকিউরিটি থাকে। কোন আমেরিকার কোন সিকিউরিটি সেদিন কি কাজে লেগেছে? কোন কাজে লেগেছে? ফিলিপাইনে আয়েদ আল কার্নিকে কে বাঁচিয়েছে? আয়েদ আল কার্নিকে কে বাঁচিয়েছে? কোন সিকিউরিটি তাকে বাঁচিয়েছে? দুনিয়ার কোন সিকিউরিটি তাকে বাঁচায় নাই, বাঁচিয়েছে সাত আসমানের উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জন এফ কেনেডি একটা বুলেটের আঘাতে নিহত হয়েছে, কোন সিকিউরিটি তাকে সেফটি দিতে পেরেছে? পারে নাই, কারণ সিকিউরিটি উপর থেকে ফয়সালা হয়েছে তার মৃত্যু এখন হবে, তার হায়াত ওই পর্যন্তই। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এই দুনিয়ার কোনো সিকিউরিটি কাজে আসবে না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিকিউরিটি না থাকে। আর দুনিয়ার কোনো হ্যাঁ মানে সিকিউরিটি না থাকাটাও কোনো ভ্যালু অ্যাড করবে না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সিকিউরিটি থাকে। কত মানুষ, কত মানুষ, ধনী মানুষ, এমপি, মন্ত্রী একা একা হাঁটতেছে যাচ্ছে, কি হইতেছে? কিছু হইতেছে না। বিদেশে তো অহরহ এরকমের হয়, আমাদের না কত গার্ড লাগে, কত গার্ড লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুলের ঘাটতি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তাওয়াক্কুল, তাওয়াক্কুল মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা। আর আমরা মিথ্যা ভরসা করি। ওই যে বলছিলাম, একটা উদাহরণ দিয়েছি মাত্র, সেটা হচ্ছে বাড়ির থেকে বের হওয়ার সময় রাসূলের শিখানো দোয়াটা পড়ছি না, এর মানে হচ্ছে আমরা মুখে যদিও তাওয়াক্কুলের অনেক কথা বলি, মুখে ফেনা তুলে ফেলি, কিন্তু যেখানে তাওয়াক্কুলের যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেই পদ্ধতি আমরা অবলম্বন করি না। আমরা তাওয়াক্কুলের মিথ্যা।